ড্রোন শুট কিংবা উপর থেকে ক্যামেরাবন্দি ঢাকা রাজধানীর যে দৃশ্য, এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে বিআরটিসির বাসের দোতলা বাসে বসে এই রাজধানীর চিত্র, এই ড্রোন, এই শুটগুলো নেওয়া হয়েছে। আপনারা দেখছেন যে অসংখ্য বিল্ডিং এই রাজধানীর বুকে, ছোট বড় বিভিন্ন কালারের, নিয়ম মেনে নিয়ম না মেনে কত রকম যে হাজারো হাজারো যে রাস্তাঘাট এবং বিল্ডিং। চমৎকার দৃশ্য, তবে সত্যি চমৎকার দৃশ্য। এই ঘনবসতি এই ঢাকার রাজধানীর মধ্যে প্রায় 2 কোটি 2.5 কোটি লোকের বসবাস। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আমরা যাচ্ছি টঙ্গীর উদ্দেশ্যে, গাজীপুরের উদ্দেশ্যে। গাড়ি গতিতে, খুব ভালো গতিতেই কিন্তু চলছে। আপনারা দেখছেন যে চমৎকার দৃশ্য, চমৎকার যে ভিউগুলো ক্যামেরাবন্দি করা হয়েছে রাজধানীর বুকে। এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে কিন্তু উঠলেই এই দৃশ্যগুলো দেখা যায়, আর করা যায় উপর থেকে যারা ড্রোন শুট করে। এই মুহূর্তে আমরা মহাখালী যেই ফ্লাইওভার পার হচ্ছি, মহাখালীর যে এরিয়া পার হচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি বনানী। তারপর আপনার গাড়ি বেশ গতিতে, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে তো আসলে কোনো যানজট নেই, যে খুব ভালো গতিতেই কিন্তু গাড়িগুলো ছুটে চলে। আমরা বনভোজনে যাচ্ছি গাজীপুরের শ্যামলী রিসোর্টে। বাংলাদেশ ক্রাইম রিপোর্ট এবং আপনার সাংস্কৃতিক জোটের সমন্বয়ে আমরা একদল প্রায় দুটি বিআরটিসি বাসে আমরা প্রায় 150 থেকে 200 জন একসাথে আমরা যাচ্ছি।